যে কোনো ধরনের ছোটো মাছ আমি হাতে মেখেই রান্না করি। আমার কাছে মনে হয় হাতে মেখে ছোটো মাছ রান্না করলেই সবচেয়ে বেশি টেস্টি হয়। আজকে রান্না করেছিলাম মলা মাছ ও ডেওয়া দিয়ে দারুণ মজার একটা টকের তরকারি। তো এই জন্য এখানে কিছু ডেওয়া দিয়েছি আর দিয়েছি দুইটা টমেটো কুচি করে। তো ডেওয়াগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। দিয়েছি কয়েকটা আস্ত কাঁচামরিচ ও কিছু পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিয়েছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মলা মাছ। এখন আমি মশলাগুলো দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো ঝালের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো তেল। তো সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো তিন চার মিনিট সময় নিয়ে হাত দিয়ে মেখে নিলেই হবে। তো আজকে যে ডেওয়াটা দিয়ে তরকারিটা রান্না করতেছি, এই ডেওয়াটা কিন্তু একটা টক জাতীয় ফল, আর এখন বাজারে পাওয়া যাচ্ছে এই ফলটা। তো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো সব পানি এখনই দিয়ে দিব, পরে আর কোনো পানি দিব না। আজকের তরকারিটাতে আমি এত বেশি ঝোল রাখবো না, ঝোলের পরিমাণটা একটু কমই রাখবো। তো পরিমাণ মতো পানিটা দিয়ে এখন কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। তো আজকের তরকারিটা আমি ডেওয়া দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে এইভাবে অন্য যে কোনো টক জাতীয় ফল দিয়েও রান্না করতে পারেন। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো ছোটো মাছ কিন্তু আবার বেশি নাড়াচাড়া করা যায় না, একটু আলতোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। তো আমার আজকের তরকারিটা যে টক জাতীয় ফলটা দিয়ে রান্না করতেছি, এই ফলটা কিন্তু সিদ্ধ হতে এত বেশি একটা সময় লাগে না। আর ছোটো মাছ রান্না করা তো খুব সহজ, মানে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময় রান্না করে নেওয়া যায়। তো আমার ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আর বেশি সময় রান্না করব না, আর ঢাকনাও দিব না। তো এখন একটু আলতোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই ছোটো মাছের তরকারিতে কিন্তু ধনিয়া পাতা না দিলে আবার খেতে ভালোও লাগে না। তো নামানোর আগে এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আর বেশি সময় রান্না করব না। তো তিন চার মিনিট চুলায় রেখেই তরকারিটা নামিয়ে নেব। ছোটো মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বিশেষ করে যাদের চোখের সমস্যা আছে তারা বেশি বেশি ছোটো মাছ খেলে চোখের জ্যোতি কিন্তু বৃদ্ধি পায়। তো আমার আজকে ছোটো মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর এই ছোটো মাছ কিন্তু খেতে অনেক মজা। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।